শুটিং করতে গিয়ে শুটিং সেটে ঘটল এক অপ্রত্যাশিত কাণ্ড। চুম্বন দৃশ্যে শুটিং চলাকালীন হঠাৎ করেই ফেটে পড়লেন ক্ষোভে এই সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী অলঙ্কার। কেন নায়িকাকে ছুঁড়ে ফেললেন পানিতে? ঘটনাটি এখন রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটি ঘটেছে এক নতুন গানের শুটিং সেটে। চুম্বন দৃশ্যের সময় শুভ মেহরাজ আচমকা মুখ ফিরিয়ে অলঙ্কারকে বলেন, তোমার মুখ থেকে বাজে গন্ধ আসছে। এই মন্তব্যে যেন আগুনে ঘি পড়ে। অপমানিত অলঙ্কার মুহূর্তেই প্রতিক্রিয়া দেন এবং রাগের মাথায় শুভ মেহরাজকে ধাক্কা মেরে ফেলে দেন সুইমিং পুলে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন পরিচালক ও অন্যান্য ইউনিট সদস্যরা। তবে ঘটনাটি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় এবং খুব দ্রুত তা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রশ্ন তুলেছেন, এই কি ছিল আসল ঘটনা নাকি পুরোটাই গানের প্রচারণার কৌশল? কেউ কেউ বলছেন এটা একটা সাজানো ঘটনা, আবার কেউ বলছেন একজন অভিনেত্রীর সম্মান নিয়ে এমন মন্তব্য একেবারেই অনুচিত। এই ঘটনায় ফের আলোচনায় এসেছে অলঙ্কার ও মেহরাজের নতুন গানের শুটিংয়ের আনকাট ভিডিওটি, শিল্পীদের পারস্পরিক সম্মান এবং আজকালকার ভাইরাল কৌশল। আপনি কি ভাবছেন ঘটনাটি আসল নাকি সাজানো? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও বিনোদনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন।